সকালে ঘুম থেকে উঠেই টিভির স্ক্রলিং দেখে বুঝলাম যে জনাব আব্দুল গফুর ভূঁইয়ার নমিনেশন হাইকোর্ট বাতিল করে যে রায় দিয়েছে সেটি বহাল রেখেছে। এখন গফুর ভূঁইয়ার সমর্থকগণ দারুণ বিপাকে পড়েছে। আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে সেখানে গফুর ভূঁইয়া এবং জনাব Mobasher Alam Bhuiyan এবং দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে যে কারা পাবে শেষ পর্যন্ত নাঙ্গলকোটে ধানের শীষ প্রতীক। অসংখ্য সমর্থক আছে বিএনপির, যারা শুধুমাত্র ধানের শীষ প্রতীক নিয়ে যেই আসবেন তারা তাকেই সমর্থন করে যাবেন, তাকেই ভোট দিবেন। তবে যারা মনে প্রাণে দল করে তাদের হতাশ হওয়ার কিছু নেই। দলের আরেক কান্ডারি যারা Mobasher Alam Bhuiyan আছে না, ব্যক্তি যেই হোক ধানের শীষ প্রতীক যে পাবে সমর্থকরা ভোটাররা কিন্তু তাকেই ভোট দিবে। আমাদের দেশের ভোটাররা এখনো ওই ব্যক্তি বিশেষ ভোট কিন্তু এখনো দিতে শিখেনি, তারা কিন্তু প্রতীক দেখে কিন্তু এখনো ভোট দিচ্ছেন। যারা মনে করছেন Mobasher Alam Bhuiyan স্বতন্ত্র প্রার্থী হিসেবে নমিনেশন পেপার দাখিল করেছেন, এটা ভুল। আমি গতকালকে যখন ভিডিওটি দিয়েছিলাম সেখানে উল্লেখ করেছিলাম যে স্বতন্ত্র প্রার্থী ছিলেন তিনি, বিভিন্ন পত্রপত্রিকা দেখেছিলাম। তো তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে নমিনেশন পেপার দাখিল করেননি। তিনি দলীয় মনোনয়ন নিতে না পারলেও বিএনপির প্রার্থী হিসেবে নমিনেশন পেপার দাখিল করেছিলেন। ওই নমিনেশন পেপার যখন যাচাই বাছাই হচ্ছিল বা হয়েছে তখন নমিনেশন পেপারটা তিনি সাবমিট করতে পারেননি, সময় নিয়েছেন। এখন দেখলাম একজন আমাকে নমিনেশন যে দলীয় নমিনেশন সেটি আমাকে পাঠিয়েছেন। আমি এই নমিনেশনটি গত আঠারো তারিখ মির্জা ফখরুল ইসলামের সই করা আছে, আঠারো জানুয়ারি তিনি সংগ্রহ করে সম্ভবত তার যে ওই আপিলটি এখন শুনানি চলছে, রোববারে সম্ভবত এটা ফাইনাল হতে পারে। অর্থাৎ যদি তিনি অন্য কোনো ঝামেলা না থাকে আর, তাহলে যারা মোবাশ্বের আলম ভূঁইয়াই ধানের শীষ প্রতীক পাবেন। গফুর ভূঁইয়ার যেহেতু আপিল খারিজ হয়ে গেছে সেহেতু আর কোনো বিকল্প নেই Mobasher Alam Bhuiyan ব্যতীত। এখন মোবাশ্বের আলম ভূঁইয়ার এটাও যদি আপিল কর্তৃপক্ষ যদি গ্রহণ করে, তার অন্য কোনো ঝামেলা মামলা যদি না থাকে, তাহলে মোবাশ্বের আলম ভূঁইয়াই ধানের শীষ ধানের শীষ প্রতীক পাবেন ইনশাল্লাহ। এখন যারা মোবাশ্বের আলম ভূঁইয়াই গফুর ভূঁইয়ার স্থলাভিষিক্ত হবেন। এখন প্রশ্ন হলো, জনাব আব্দুল গফুর ভূঁইয়ার মতো এত জনপ্রিয়তা, এত জনপ্রিয় ব্যক্তি, এই জনপ্রিয়তার মাঝে তিনি দ্বৈত নাগরিকত্ব এর তথ্য কেন হলফনামায় উল্লেখ করেননি? কেন উল্লেখ করলেন না? তার হলফনামা কে পূরণ করেছিল? তার হলফনামা পূরণের আইনজীবী কে ছিলেন? এটা তো আইনজীবী ব্যতীত অন্য সাধারণ কোনো ব্যক্তি বা আমি আপনি পূরণ করা সম্ভব নয়। যারা এই বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, ধারণা আছে, যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন তারাই এগুলো ফিল আপ করে থাকে। তারা কি জানতেন না বিষয়টি? যিনি আইনজীবী ছিলেন, যিনি হলফনামাটা পূরণ করেছেন, তারা কি জানতেন না?
নাকি জনাব আবদুল গফুর ভূঁইয়া জনগণের মাঝে সেটি লুকানোর চেষ্টা করেছেন? জনমনে কিন্তু প্রশ্ন থেকেই যায়। যদি আপনি সত্য কথা বলেন, ন্যায্য কথা বলেন, অর্থাৎ এখন যেহেতু বিপদে পড়েছেন তিনি নিজেও, লক্ষ লক্ষ হাজার হাজার সমর্থককেও বিপদে ফেলেছেন, এই লোকগুলো যাবে কোথায়? এখন Mobasher Alam Bhuiyan যদি ধরেন ধানের শীষ প্রতীক নিয়ে আসে, এই লোকগুলো লজ্জায় শরমে এই যে তার সাথে যে লেয়াজো করে চলা, মেনটেন করে চলা, রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে আসা যাওয়া, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা এখন প্রভাব বিস্তার করবে। আমার জানা মতে গফুর ভূঁইয়া এই কাজ করার কথা নয়, কারণ তৃণমূলে গফুর ভূঁইয়ার সমর্থকবৃন্দ তার জন্য জীবন দিতেও প্রস্তুত ছিল এবং জীবন দিয়েছেও অনেকে। অতএব তিনি কেন হলফনামায় দ্বৈত নাগরিকত্বের বিষয়টি লুকাবেন? এই ধারণা এবং এই প্রশ্ন নিয়েই অনেকে এখন ঘুরপাক খাচ্ছেন। আমার মনে হয় এই প্রশ্নটি জেগে উঠল, তাই আপনাদের জন্য এই ভিডিওটি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।